আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এস এস সি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, আপনাদের জন্য কিভাবে আমরা কয়েকটি অধ্যায় পড়ে আট থেকে নয়টি সৃজনশীল কমন পেতে পারি তার উপর একটি আলোচনা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয় থেকে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনাদের বইয়ের মোট ষোলোটি অধ্যায় সম্পর্ক অধ্যায়ের নাম লেখা হয়েছে। এখান থেকে আমরা কোন অধ্যায়টা পড়লে আমরা নিশ্চিত কমন পাবো সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা দেখবেন প্রথম ও দ্বিতীয় অধ্যায় মিলে একটি প্রশ্ন পাবেন, তিন চার পাঁচ অধ্যায় মিলে দুইটি প্রশ্ন পাবেন, ছয় সাত আট তিনটা মিলে তিনটা প্রশ্ন পাবেন, নয় দশ এগারো এই তিনটা মিলে পাবেন একটি প্রশ্ন, এগারো বারো মিলে পাবেন আর একটি প্রশ্ন, তেরোতে পাবেন একটা, এবং চোদ্দো পনেরো ষোলো এই দুইটা তিনটা অধ্যায় মিলে দুইটা প্রশ্ন পাবেন। মোট তাহলে কয়টা হলো? দুই রেখে তিন চার পাঁচ তিন আট তিন এগারো, তাহলে এগারোটা সৃজনশীল এখানে পাওয়া যাচ্ছে। তা আমার দরকার কি এগারোটা সৃজনশীল নাকি কমপক্ষে আটটা সৃজনশীল কমন ফালানো? তাই আমি যদি আট থেকে নয়টা সৃজনশীল কমন ফালাই, সেক্ষেত্রে কোন কোন অধ্যায় পড়লে আমার সৃজনশীল মিস যাবে না এটা পড়তে হবে। আর এ প্লাস পেতে হলে তিন চার পাঁচ ছয় সাত আট এই ছয়টা অধ্যায় তোমাকে পড়তেই হবে, এটা বাদ দেওয়া যাবে না সৃজনশীলের জন্য। আর যে ভূগোলে যে তিনটা অধ্যায় রয়েছে এখান থেকে দুইটা প্রশ্ন তো অবশ্যই পড়বে, এখানে তোমাকে এমসিকিউর কাজে দিবে, সিকিউ এখানে এবং গুরুত্বপূর্ণ মার্ক এখানে পাওয়া যায়। এই বিষয়টাতে আমরা তিরিশ মার্কে আঠাশ উনত্রিশ পর্যন্ত মার্ক পেতে পারি যদি আপনার লেখাটা সুন্দর ও গোছালো হয়। ধন্যবাদ।